এখন খেলাধুলা সংক্রান্ত প্রশ্ন, এখন খেলাধুলা সংক্রান্ত প্রশ্ন, সব হয়তো বা ছেলেরা বেশি পারবে খেলাধুলা সংক্রান্ত প্রশ্ন, এরা একটু অ্যাক্টিভ বেশি। এখন বাং প্রথম বিশ্বে প্রথম ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কত সালে অনুষ্ঠিত হয়
ওইদিকে দেখতে পাচ্ছি সীমান্ত, আতিক, আতিক চলে আসেন, সীমান্ত আপনার সামনে।
এবং এবং কোন দেশ চ্যাম্পিয়ন? ওই এটা চশমা চশমা
চ্যাম্পিয়ন কোন দেশ, রানার্স আপ কোন দেশ?
উনিশশো তিরিশ সালে আর্জেন্টিনায় ফুটবল বিশ্বকাপ শুরু হয় এবং উরুগুয়ে চ্যাম্পিয়ন হয়।
আপনার উত্তরটি ভুল হয়েছে, বসেন।
দাঁড়ান।
এরপর কি আছে অপশন? সেকেন্ড অপশন, প্লিজ কেউ কথা বলবেন না। সেকেন্ড অপশন,
উনিশশো তিরিশ ইংল্যান্ড।
আপনার উত্তরটি ভুল। প্লিজ প্লিজ প্লিজ, নো, না, কোনো কথা হবে না। উত্তরটি আমরা ক্যান্সেল করলাম, আপনি ভাই বলে দেন, উত্তর বলে দিন।
এবং আমরা এখান থেকে খেয়াল করছি, এখান থেকে সবাইকে দেখা যায়, খেয়াল করছি যে মোবাইল হাতে আছে, ও মোবাইল ওয়ান আছে, তার তার অ্যান্সার আমরা তাকে আমরা ডাকবো না।
ভাই এখানে বাহিরের কেউ নাই, প্লিজ প্লিজ, আমরা সবাই এখানে বাহিরের কেউ নাই, আমরা সবাই জাস্ট নিজেরা আনন্দের জন্য আমরা এই কাজটা করতেছি। আমি এই কাজটা করার আগে সুমন ভাইয়ের অনুমতি নিছি, বড় ভাই সভাপতি তার অনুমতি নিছে যে এটা করতে গেলে কোনো বাধা আসবে কিনা, সে আমাকে অনুমতি দিছে, কোনো সমস্যা নাই। আমরা নিজেরা নিজেরাই, এখানে কেউ দ্বিধাদ্বন্দ্বে থাকবে না। এরপর প্রশ্ন, আবারও আবারও শিক্ষা নেই, বাংলা আমরা ব্যাখ্যা পড়েছি, আপনাদের মনে আছে বাংলা ব্যাখ্যা পড়েছি। এই ব্যাখ্যাটির নাম হলো টের পাইলে কি আর রক্ত খাইতে পারে। আবারও বলি, টের পাইলে কি আর রক্ত খাইতে পারে, এটা কোন গল্পের থেকে গৃহীত হয়েছে
লেখকের নাম
বলেন?
গল্পের নাম চোখ, লেখক আবু ইসহাক।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনার উত্তর সঠিক হয়েছে।
আপনার ব্যাস কত? আপনার ব্যাস কত?
মোহাম্মদ ফরহাদ দুই হাজার আট।
আপনি দ্রুত মঞ্চে চলে আসেন, তার জন্য একটা করতালি।
আপনি মঞ্চে চলে আসেন। দুই হাজার দুই হাজার আট বছর ফরহাদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কোনো কনফিউশন না থাকে। ইসলামিক প্রশ্ন, সবাই অ্যাটেনশন প্লিজ। এখন ইসলামিক প্রশ্ন, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? ইসলামের
প্লিজ প্লিজ, বড় ভাই সভাপতি উনি বলে দিছে ভাই, ওনাকে ছোট করবেন না, প্লিজ প্লিজ ওনাকে ছোট করবেন না।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ধন্যবাদ, আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
হাবিবুর রহমান, এসএসসি ব্যাচ দুই হাজার বারো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলেন, আপনি বলেন। এখনকার প্রশ্ন আমাদের বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ নিয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে মোট কয়টি সেক্টরে বিভক্ত ছিল?
এইবার তো মুশকিল সিলেকশন করা।
ওই ওই কালো গেঞ্জি সবার আগে হাত উঠেছে, কালো গেঞ্জি, কালো গেঞ্জি, কালো গেঞ্জি, কালো গেঞ্জি।
প্লিজ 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 ভাই, সবাই একটু প্লিজ।
মোট এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল, এগারোটি সেক্টর।
জি, আপনার ব্যাচ কত?
আমার ব্যাচ হচ্ছে এসএসসি দুই হাজার বারো, আমার নাম রাহেন ইসলাম রাজু।
ধন্যবাদ, সঠিক উত্তর। রায়হান ইসলাম রাজুকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবার প্রশ্ন হবে, এমন একটা পাখি আছে যে পাখি তার পথ কখনো ভুলে যায় না। এমন একটা পাখি আছে যে পাখি তার পথ কখনো ভুলে যায় না। কে পারবেন? আপনার উত্তর ভুল। আতিক, আতিক এদিকে যান, ওইদিকে এরশাদ আলী।
এদিকে এরশাদ আলী, এরশাদ আলী,
উত্তরটা বলবেন না, আপনাকে প্রশ্ন করা হয় না, প্লিজ।
কবুতর
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার ব্যাচ কত?
দুই হাজার পাঁচ, মোহাম্মদ এরশাদ আলী।
আপনার নাম? আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যাদেরকে আমরা সম্মান প্রদর্শন করি আমরা স্টুডেন্টরা, সেটা নিয়ে প্রশ্ন। এখন বলতে হবে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত বলেন।
ভাই উত্তর বললে আমরা ক্যান্সেল করে দেব, উত্তর বললে ক্যান্সেল করে দেবো। আপনার শুধু হাত ওঠার ক্ষমতা আছে, উত্তর বলার এখানে অধিকার নাই। আমরা বললে আপনারা উত্তর দিতে পারবেন। প্রশ্নটা পাস করে দেবো, উত্তর বলে দিছে।
এই প্রশ্নটা পাস করে দিলাম, ওখান থেকে
দুই হাজার এক ব্যাচের বড় ভাই ফজলুল হক, আমি তাকে প্রশ্ন করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আমরা খুব এনজয় করছি আজকের এই আয়োজন, কুইক কুইজ, খুবই সুন্দর একটা উপভোগ্য আয়োজন চলছে। এ পর্যায়ে আমরা আরো একটা প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের জাতীয় পতাকা আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব, আমাদের অহংকারের নাম। এবারের প্রশ্ন জাতীয় পতাকা নিয়ে। আমাদের বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে?
আগে হাত যেটা হবে আমরা তার প্রশ্ন নিব, সে যদি ভুল উত্তর দেয় তারপর একটা আমরা দেবো, আমাদের ইয়ে আছে।
আমরা সবাই জানি। তো এবার নির্বাচন নিয়ে আপনাদের জন্য একটা প্রশ্ন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী
এনি হাত উঠেছে,
আচ্ছা প্লিজ প্লিজ আমরা সবাই শান্ত হই, প্লিজ প্লিজ আমরা শান্ত হই। আমরা এই পর্যায়ে যে প্রশ্নটা নিয়ে আসতে চাচ্ছি সেটা হলো সংবাদপত্র নিয়ে। হ্যাঁ, আমরা সংবাদপত্র পড়তে তো প্রায় ভুলেই গেছি। এই পর্যায়ে আপনাদের প্রশ্ন, বাংলাদেশের প্রথম সংবাদপত্রের নাম কি? বাংলাদেশের প্রথম সংবাদপত্রের নাম।
ওই যে মহিলা উনি হাত উঠাইছে, ওনারও কাছে গেছে, সবার আগে হাত উঠাইছে, ওই যে উনি, ওনার কাছে যান। দাঁড়াইছে দাঁড়াইছে, ওই হাত উঠাইছে, হাত উঠান আপনি, একটু হাত উঠান।
প্লিজ ওনার কাছে মাইক্রোফোনটা নিয়ে যান অথবা ওনাকে একটু ডেকে নেন। হ্যাঁ, না, ভুল উত্তর, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে, উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে।
সঠিক উত্তর সঠিক। আপনার নাম? মোহাম্মদ নাসিম।
আপনার
ব্যাস দুই হাজার দশ। আপনি মঞ্চে চলে আসুন।
আপনি আপনি মঞ্চে চলে আসুন।
লাস্ট প্রশ্ন আজকের কুইজ কুইজ কুইক রাউন্ডের লাস্ট প্রশ্ন, ধৈর্য ধরে শুনুন, কেউ প্রশ্নের অ্যান্সার পাস করবেন না প্লিজ।
আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম, তাই না? প্রশ্ন বলিনি এখনো, প্রশ্ন বলিনি, প্রশ্ন বলিনি।
বলে নাই।
আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। এবার আপনাদের কাছে প্রশ্ন,
আপনি আপনি মোবাইল বের করে বসে আছেন কেন? আপনার প্রশ্নের অ্যান্সার নেওয়া হবে না।
প্লিজ প্রশ্নটা শুনুন আগে, প্রশ্ন শুনে উত্তর দেন প্লিজ, প্রশ্নটা শুনুন। আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। আপনাদের কাছে প্রশ্ন, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ এবং সাল বলতে হবে। জন্ম তারিখ এবং সাল।
এই দাঁড়া, প্রশ্ন ইয়ে আসছে, আসতেছে, দাঁড়ান আপনি, মাইক্রো মাইক্রোফোন আসছে। আঠারোশো নিরানব্বই।
আঠারোশো নিরানব্বই। তারিখ কত? তারিখ বলতে হবে।
তারিখ তারিখ।
আমরা সবাই ফুটবলকে ভালোবাসি, তাই না? বাংলাদেশে ফুটবলের উন্মাদনা চলছে। এ পর্যায়ে আপনাদের জন্য লাস্ট প্রশ্ন, খেলাধুলা প্রসঙ্গে, বিশেষ করে ফুটবল নিয়ে। হ্যাঁ, বিশ্বকাপ ফুটবল, বিশ্বকাপ ফুটবল দুই হাজার চোদ্দ সালে গোল্ডেন বুট বিজয়ী খেলোয়াড়ের নাম কি?
ওই ওই ছেলেটা, ওই ছেলেটা লিওনেল মেসি। ভুল উত্তর।
কক্সবাজার তো আমরা সবাই চিনি, তাই না? কক্সবাজার চিনি। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছি সবাই। এবার আপনাদের জন্য প্রশ্ন, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত?
এই এটা দেখি, এটা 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 কি বলে? এই জন্য আগে হাত উঠাইছে, ইনি ইনি আগে হাত উঠাইছে, ইনি। হ্যাঁ হ্যাঁ, এই এই
একশো বিশ কিলোমিটার। ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। আপনি আপনার নাম এবং বর্ষ বলে চলে আসুন।
নাম স্বাধীন, ব্যাচ দুই হাজার বিশ।
হ্যাঁ, এ পর্যন্ত আমাদের।
ওকে, আপনি মঞ্চে চলে আসুন।
কি আসাদুল ইসলাম
সামনে চলে আসেন। হ্যাঁ, আপনি উঠান,
আপনি উঠাবেন।
দেন, বড় ভাই বলে দেন। অভিনয়, উনি অভিনয় করে আমাদের আনন্দ দিবেন, প্লিজ।
অভিনয় করে
আচ্ছা, উনি উনি অভিনয় নাকি মানে ইয়া করে না, উনি একটা গানের কলি বলবেন।
আমি গানের কলি বলব। মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ, দুই হাজার সাত ব্যাচ। আমাকে যে ইয়া দিছিল কুপনে, আমার ওটা ছিল অভিনয়, কিন্তু আমি দুঃখিত, আমি ঠিকমতো অভিনয় করতে পারি না। তো যাই হোক, আমি একটা গান রিকোয়েস্ট করছি, সেটা মেনে নিচ্ছি। আমি একটু ছোট্ট একটা গান বলবো। অল্প না বয়সের ছকি না চেরি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি করে বল না চেরি গো, কোন জেলায় বাড়ি। অল্প না বয়সের ছকি না চেরি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি করে বল না চেরি গো, কোন জেলায় বাড়ি। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন বালা গো, সেই ফুলের মালা।